নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন প্রায় 10:30টার মতো বাজে। তো এখন থেকেই আমি ভিডিওটি স্টার্ট করছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা এক জায়গায় যাচ্ছি রেডি হয়ে, আমি, আমার মেয়ে, আমার ছেলে, তারপরে বৌদি। তো যে গাড়ি চালাচ্ছে, টোটো চালাচ্ছে, সে আমাদের কাকু হয়। তোমরা তো জানোই কেউ কেউ হয়তো যে আমি বাপের বাড়ি এসেছি। তো দেখতে দেখতে সময়টা কেটে গেল, আর মাত্র দুদিন হাতে সময় আছে। তো সেজন্য ভাবলাম বৌদির বাপের বাড়িতে ঘুরে আসি। মেয়েদের বাপের বাড়ি আসার জন্য কত দিন অপেক্ষা করতে হয়, দিন গুনতে হয়, কিন্তু যেই বাপের বাড়ি আমরা চলে আসলাম তখন কিভাবে যে সময়গুলো কেটে যায় বোঝাই যায় না। আর আমরা যেদিন থেকে এসছি সেদিন থেকেই কিন্তু এখানে ঠান্ডা ওয়েদার। দিনের বেলা অতটা ঠান্ডা না লাগলেও রাত্রেবেলা কিন্তু কম্বল মাস্ট গায়ে দিতেই হবে। তো এখন অতটা ঠান্ডা নেই, গতকাল থেকে একটু গরম পড়েছে। তো প্রথমে আমরা বৌদি আমি দুজনেই শাড়ি পরে রেডি হয়ে গেছিলাম, তারপর দুজনেই আবার শাড়ি চেঞ্জ করে নিলাম, মানে এতটাই গরম লাগছে আর শাড়ি পরে থাকা যাচ্ছে না। তো চলো আজকে বৌদির বাপের বাড়ি কেন যাচ্ছি তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তো তোমরা হয়তো শুনেছ 3 থেকে 4 মাস আগে একটা বার্নিশ এলাকায় একটা মিনি ঝড় হয়েছিল, Mini torneto ঝড়। মানে সেকেন্ডের মাথায় সব কিছুই কিন্তু ধূলিসাৎ করে দিয়ে চলে গেছে। এক একজনের বাড়িতে দেয়াল ভেঙে পড়ে গেছে, যাদের টিনের চাল ছিল তাদের সব কিছু পড়ে গেছে। তো বৌদির বাপের বাড়িও কিন্তু একদম ভেঙে চুরমাচুর হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব। তো এখন তো 3-4 মাস হয়ে গেছে, অনেকেই ঘর রেডি করে নিয়েছে, অনেকেই করেনি, করতে পারেনি হয়তো টাকা পয়সার অভাবে।
তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখনকার পরিস্থিতি কীরকম আছে, তো চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে দেখো আমাদের যে রাস্তাগুলো আছে এগুলো কিন্তু আগে এরকম ছিল না। তো 2 থেকে 3 বছর এরকম মনে হয় হলো রাস্তাগুলো, এখন দেখলে চেনাই যায় না কোন দিকে কোন রাস্তা। তো উপরে যে রাস্তাটা আছে সেগুলো হচ্ছে ময়নাগুড়ি, জলপাইগুড়ি, এগুলো যাওয়া আসা করে ডাইরেক্ট। আর এই বাইপাস দিয়ে হচ্ছে এই ছোটো গাড়িগুলো যাওয়া আসা করে। তো এর ভিতর দিয়ে আমরা যাব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। তো দেখো আমরা কিন্তু বৌদিদের গ্রামে চলে এসেছি। তো এখান থেকেই ঝড়টার শুরু হয়েছিল। তো এই ঝড়টা এমনভাবে এসেছে, মানে কেউ কোনো জায়গায় লুকোতেও পারেনি, এমন অবস্থা দিনের বেলায় হয়েছে। প্রায় 2টো 2:30 নাগাদ এরকম হয়েছে, মানে সেকেন্ডের মাথায় সব কিছু ধূলিসাৎ হয়ে গেছে। তো একজনের বাড়িতে দেয়াল, ওদের তো পাকার ঘর ছিল, মানে দেয়াল ঘর ছিল, আর উপরে শুধু টিন ছিল। তো দুটো রুম ছিল। তো ওদের কি হয়েছিল, ওদের যে শোকেস আলমারি ছিল আর শোকেসের ভিতরে যে লকার ছিল, লকারে টাকা পয়সা গয়নাগাটি যা আছে সব কিছুই একদম নিয়ে চলে গেছে, ভেঙে মুচড়ে নিয়ে চলে গেছে। তারপরে ভাগ্যে মানে বেঁচে গেছে সবাই। একটা বৌদি পাশের রুমে বাচ্চাকে নিয়ে শুয়েছিল, তো সেই রুমে এই রুম থেকে ওই রুমে আলমারিটা উপর দিয়ে এসে এই তারপরে রুমে, মানে যেখানে বৌদিটা ছিল বাচ্চা নিয়ে শুয়েছিল, তো সেই রুমেই কিন্তু পড়েছে, মানে ভাগ্যের জোরে বেঁচে গেছে। তো সবাই যে সুস্থ আছে এটাই অনেক। তো অনেকেরই কিন্তু অনেক ক্ষতি হয়েছে। আমাদের একজন চেনা জানা দিদির বাড়িতে, মানে একটা জামাইবাবু, সেই দিদির হাজব্যান্ড, সেই জামাইবাবুটা কিন্তু মারা গেছে। আমাদের চেনা জানা, আমার বাপের বাড়ির ওখানেই দিদিটার বাপের বাড়ি। তো এখানে হচ্ছে বৌদিদের এই যে এলাকায় আছে, এই এলাকায় কিন্তু অনেক চেনা জানা লোক আছে। তো এখানকার অনেক দিদির বাড়ি এখানে আছে। তারপরে এখানকার মেয়েরা আমাদের ওখানে গিয়ে বিয়ে হয়েছে, এরকম সবাই কিন্তু চেনা জানাই আছে। তো আমাদেরকে যে কাকুটা আমাদেরকে যে দিয়ে গেল, এখন তো আমরা হেঁটে যাচ্ছি, মানে এখন এই জমির ভিতর দিয়ে রাস্তা আছে একটা, তো সেখান দিয়ে যাচ্ছি। তো এই পাশ দিয়ে হচ্ছে টোটো যাওয়া আসা হয় না, তো সেই জন্যে আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেছে। আবার কিন্তু আবার এইদিকেই আসবে আরও অন্যজনকে সঙ্গে করে নিয়ে, কারণ এখানে ওদের আত্মীয় আছে, তো সেজন্যে ওদেরকে নিয়ে আসবে। তো সন্ধ্যাবেলায় কিন্তু একসঙ্গে আমরা চলে যাব। তো দেখো বৌদির বাপের বাড়িকে আমরা কিন্তু চলে এসেছি। তো এখানে আবার প্রচুর পরিমাণে গরম, কি বলবো। আর এখানে তো গাছপালার একটু কমে গেছে আগের থেকে, মানে গাছপালা কিন্তু একদম উপড়ে গেছে। এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ গাছপালা ভেঙে গেছে, কত অবস্থা, কি অবস্থা হয়ে আছে। তো সেজন্যই একটু গরমটা বেশি লাগছিল, হাওয়াও কম। আমরা এসে একটু হাওয়ায় বসেছিলাম ছায়ার মধ্যে, তবুও কিন্তু প্রচুর গরম।
তো চলো তোমরা দেখতে থাকো, আর সবই তোমাদেরকে শেয়ার করব। ওই যে আমি বসে আছি আর আমার ছেলে মেয়ে ওদেরকে রান্না হয়ে গেছে, তো সে খাইয়ে দিলাম ওদেরকে। আমার মেয়েও দেখে মোবাইল দেখে দেখে খাচ্ছে। তো দেখো আমাদের বৌদির বাপের বাড়ির অবস্থা দেখো, একদম ভালো ঘর, মানে হাফ ওয়াল ঘর ছিল, উপরে টিনের চাল ছিল। তো দেখো কীরকম দুমড়ে মুচড়ে সব নিয়ে গেছে। আর যেদিন হাওয়াটা হয় সেদিন কিন্তু আমার বৌদির যে মা ভাই ছিল ওরা কিন্তু ঘরের মধ্যেই ছিল। যেই রুমে ছিল সেই রুম থেকে অন্য রুমে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু যেই রুমে প্রথমে ছিল সেই রুমটা ভেঙে পড়ে গেছে, উপর থেকে উপর চাল পড়ে গেছে। মানে কি বলবো, ভাগ্যের জোরে যে বেঁচে গেছে এটাই আমার কাছে অনেক। মানুষ বেঁচে থাকলে অনেক কিছু করতে পারবে। তো তোমাদেরকে আবার দেখাচ্ছি। এদিকে হচ্ছে পাশে বাড়ি হচ্ছে জেঠুর বাড়ি, জেঠুর বাড়িও দেখো কীরকম একদম নেই। তোমরা দেখতে পাবে আগের পরিস্থিতিটা কীরকম ছিল, আমি তোমাদেরকে ছবির মধ্যে দেখিয়ে দেব। আর এই যে এই আম গাছটা আবার বেঁচে গেছে, এই আম গাছটা মানে অপোজিট একদিকে ছিল অন্যদিকে হয়ে গেছে। তো তারপরে এই যে একটা দূরে বাড়ি দেখতে পাচ্ছ, তো এই বাড়িতেই হচ্ছে গয়নাগাটি যা ছিল লকারে সব কিছুই উড়িয়ে নিয়ে চলে গেছে। তো বন্ধুরা আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে একটু দেখা করতে এসেছি একটা দাদার বাড়িতে। তো দেখা করে আমরা আবার বাড়ি চলে যাব। তো আমাদের এখনও ওই গাড়িটা আসেনি, তো ওই কাকুটা আসলে তারপরে একসঙ্গেই আবার যাদেরকে নিয়ে এসেছিলো তাদের সঙ্গে একসঙ্গেই চলে যাব।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। তো তোমরা তো দেখতে পেলে সব কিছু। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। টাটা।